বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী, আমার YouTube channel Jago Das B D one থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। অনেক রাত হচ্ছে লন্ডনে। আমি ঘুম থেকে উঠেই খবর পেলাম যে বাংলাদেশের আওয়ামী লীগের সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী জনাব গোলাম দস্তগীর গোলাম দস্তগীর গাজী D M P, Dhaka metropolitan পুলিশের হাতে উনি গ্রেপ্তার হয়েছেন, ওনাকে আটক করা হয়েছে। আগামীকাল ওনাকে কোর্টে, মানে বাংলাদেশ টাইম আজকে ওনাকে কোর্টে নিয়ে হাজির করা হবে। অ্যান্ড পরবর্তী কোর্ট নির্দেশনা দিবে ওনার রিমান্ডে মঞ্জুর হবে কিনা, একটা কোর্টের ব্যাপার। এবং একে একে আওয়ামী লীগের সবাইকে ধরা হবে ইনশাআল্লাহ, যারা দোষী। আর যারা নির্দোষ তাদেরকে যেন ধরা না হয়, এটা আমি পুলিশ পুলিশ প্রশাসন এবং সরকারের সব কর্মকর্তাদের, যারা স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, ওনার কাছে আমার আকুল আবেদন, যারা নিরীহ, অনেক আওয়ামী লীগ করেছে বটে, কিন্তু ওরা কিন্তু কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, ওরা দেশদ্রোহী কোনো কাজ করে নাই, ওরা দেশ সাপোর্ট করেছে, বা কোনো নিরীহ মানুষ যেন অন্যায়ভাবে দোষ দোষী সাব্যস্ত না হয়, এবার এদিকে খেয়াল রাখবেন। যারা সত্যিকারে দোষী, এমপি, বড় বড় গাগো গোয়াল, মন্ত্রী, এদেরকে আপনারা ধরেন। সাধারণ নিরীহ যারা, সাধারণ জনগণ যারা, নিরীহ যারা, এদেরকে আপনারা ধরবেন না। এরা আওয়ামী লীগ করলেও এরা যদি দোষী না হয় এদেরকে ধরবেন না। এই এই জন্য আমি লাইভে আসলাম। রাত অনেকটা লন্ডনে। আমি ঘুম থেকে উঠে খবর পেলাম, সাথে সাথে আমি লাইভে চলে আসলাম আপনাদেরকে এই খুশি সংবাদ দেওয়ার জন্য যে একে একে অনেকে পালাইয়া যাচ্ছে, অনেকে আবার দেশের ভিতরে পালাইয়া না যেতে পারছে না, বিভিন্ন আত্মীয় স্বজনের বাসা থেকে ওনাদেরকে আটক করা হচ্ছে।
তা আজ তাদের মধ্যে একজন পাট এবং বস্ত্রমন্ত্রী জনাব গোলাম দস্তগীর গাজী, উনি DMP র হাতে আটক হয়েছেন। এই আমার কাছে খবর। ইনশাআল্লাহ পরবর্তী আর কিছু জানা আমার কাছে খবর আসলে সাথে সাথে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।